যারা যারা বিরিয়ানি লাভার তারা কিন্তু অবশ্যই বাসায় বসে একদমই সহজ পদ্ধতিতে সাধারণভাবে হাতের কাছে একদমই সামান্য পরিমাণে উপকরণ নিয়ে এই মজার একটি দম বিরিয়ানি রান্না করে খেতে পারবেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই অবশ্যই সবার ভালো লাগবে। 2 কেজি মাংস নিয়েছি, 2 চামচের মধ্যে আপনার 1.5 চামচ হলো আদা আর রসুন হলো হাফ চামচ। আমি আদা রসুন ব্লেন্ডার করেই রেখে দেই এবং কি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী হলুদ, মরিচ, গরম মশলা, দারচিনি, এলাচ এগুলো কিন্তু দিয়ে দিলাম। আর 2টা তেজপাতা, 4টা এলাচ এবং কি হলুদ একটু কম, মরিচের ফাঁকিটা একটু বেশি, আর সাথে আমি টক দই ছিল আমার হাতের কাছে দিয়ে দিলাম। তো এটা দিয়ে মাখিয়ে নেব আর স্বাদ মতো নুনটা দিয়ে দেব। আর আমি আলুটাও ম্যারিনেট করে রেখেছি সাথে, পরে আলুটা ভেজে নেব। এদিকে ভাতের যে চাউল, এমন তো কেউ নেই যে বাসায় ভাতের চাউল থাকে না, তো সাধারণত আমরা ভাত রান্না করে খাই, যে কোনো চাউল দিয়েই হবে। কালো জিরাও নিতে পারেন, যে যে চাউল দিয়ে ভাত খান সেটাও নিতে পারেন এবং কি বাসমতিও নিতে পারেন। আমি আজকে আমার বাসায় থাকা যে চাউলটা দিয়ে আমরা ভাত বা রান্না করে খাই সেটাই নিয়ে নিলাম। এই মাংসটা ম্যারিনেট করে কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়ার পর চুলায় দিয়ে দিয়েছি। এখন কিন্তু চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা চুলায় দেওয়ার পালা, দিয়ে দিলাম। আর এই ভাতটা করব 80%-এর মধ্যে সিদ্ধ, তার মধ্যে এলাচ দারচিনি দিয়ে, যাতে ভাতের মধ্যে একটা ভালো ফ্লেভার যায় এবং কি দম বিরিয়ানির একটা সেন্ট পাওয়া যায়। এই সাধারণ উপকরণ দিয়ে রান্না করলে খাবারগুলো বেশি টেস্টি লাগে, খুবই খুবই মজা লাগে। আর সেই সাথে আমি চিকেনটা রান্না করব পানি ছাড়া, দুধ দিয়ে জাল করব, যাতে একটু মজা বেশি লাগে। সেটাই করে নিলাম। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে মাংস, এখন শুধু রাইসটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এই ভাতটা মানে রাইসটা দিয়ে দেওয়ার পর যা যা বাকি ছিল সেগুলো দিয়ে দেবো। 2 চামচ ঘি দেবো, ডিম দেবো, আলু দেবো আর পেঁয়াজ বেরেস্তা দেবো। আমি পুরো রান্নাটাই কিন্তু করেছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে, নর্মালি কাঁচা পেঁয়াজ দেইনি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। তো হয়ে গিয়েছে, দেখতেই পেলেন। আর খেতে কিন্তু খুবই খুবই দারুণ হয়েছে। অবশ্যই যারা ভিডিওটা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, সাথে থাকবেন। আর রান্না দেখে সাধারণভাবে রান্না করে খাবার খাবেন, দারুণ কিন্তু মজাই পাবেন।
আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে রান্না করে খেলে কিন্তু দারুণ একটা স্বাস্থ্যকর খাবার অনুভূতি নিয়ে উপভোগ করা যায় এবং কি স্বাস্থ্যও ভালো থাকে। তো অবশ্যই কেমন হয়েছে বলেন তো? তো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।